নমস্কার, জয় গুরু। আজ সকলকে জানাই কালী পুজোর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, আর দীপাবলির আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ সারা বাংলা তথা ভারত জুড়ে কালী পুজো এবং দীপাবলির মানে উৎসব উদযাপন করা হচ্ছে। এই দীপাবলি আমাদের বাঙালিদের তুলনায় অবাঙালিদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। এই দীপাবলির দিন তারা মহালক্ষ্মীর পুজো করে। মা লক্ষ্মীর যে আটটা রূপ আছে, তারই একটি বিশেষ রূপ হলো মা মহালক্ষ্মী। এই মহালক্ষ্মী শব্দের অর্থ হলো সৌভাগ্য, সমৃদ্ধি, ধনসম্পদের অধিষ্ঠিত প্রতিমূর্তি বা দেবী। তিনি হলেন বিষ্ণুর শক্তি, জীবনের, প্রত্যেকটা মানুষের জীবনের গতি। কিন্তু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই লক্ষ্মী পুজো বা লক্ষ্মী শব্দ এইগুলোকে একটি বাস্তবিকভাবে ব্যাখ্যা করেছেন। ঠাকুরের দৃষ্টিভঙ্গিতে লক্ষ্মী বলতে কেবলমাত্র ধনসম্পদ, সমৃদ্ধির অধিকারী নয়। লক্ষ্মী বলতে ঠাকুর বলেছেন সেবা, কর্মপ্রবণতা, সৃষ্টিশীলতা, জীবনের গতি। অর্থাৎ ঠাকুর প্রত্যেকটা নারীর মধ্যে এই লক্ষ্মীর প্রভাব বা লক্ষ্মীকে প্রতিষ্ঠা করতে চেয়েছেন, কারণ নারী তো হলেন সর্বশক্তিমান, সর্বশক্তির আধার, সেই জগদ্ধাত্রীর প্রতিমূর্তি। তাই ঠাকুর নারী বলতে, লক্ষ্মী বলতে নারীকেই বুঝিয়েছেন। তাই বাঙালি বা অবাঙালি প্রত্যেকটা মানুষের কাছেই মা লক্ষ্মীর এক গুরুত্ব রয়েছে বা বিশেষ প্রভাব রয়েছে। আমরা প্রত্যেকেই প্রত্যেকের জীবনে ধনসম্পদের প্রয়োজন হয়, তাই আমরা লক্ষ্মী দেবীর আরাধনা করি। অন্যদিকে আজ আমাদের বাঙালিদের কাছে কালী পুজোর মানে একটা দামামা বেজে উঠেছে। সমগ্র ভারত মানে বাংলা তথা ভারত যেন আলোর উৎসবে আজ গা ভাসিয়েছে। সমগ্র পৃথিবীতে যেন আলোর চাদরে মুড়ে ফেলা হয়েছে। আজ প্রত্যেকটা মানে আজকে আমাদের যে মানে পরিবেশ, সেই পরিবেশটাই অন্য রকমের, বাজি ফাটছে, চারদিকে আলো। তো এই প্রসঙ্গেই একটা কথা বলি, আমরা অনেকেই মা কালীকে একটু অন্যভাবে দেখি, আমরা তাকে ভয় পাই, তার কাছে যেতে আমাদের যেন কিছুটা দ্বিধা বোধ হয়। তার কারণ হলো আমরা যেভাবে মা লক্ষ্মীর রূপ দেখি, যেভাবে মা সরস্বতীর রূপ দেখি, যেভাবে মা অন্নপূর্ণার রূপ দেখি, সেই তুলনায় হয়তো মা কালীর রূপ একটু উগ্র বা তিনি রাগী। কিন্তু তাই বলে মায়ের তো কোনো মানে ভিন্ন রূপ হয় না, মা মাই হয়। এটা আরো পরিষ্কারভাবে বলা যায়, এই যে আমরা যে সাধারণ নারী, কারণ ঠাকুর তো প্রত্যেকটা মেয়ের মধ্যেই মা লক্ষ্মীকে প্রতিষ্ঠা করেছেন, প্রত্যেকটা মেয়ের মধ্যেই তিনি জগৎজননীর রূপ দেখেছেন। তো আমরা যখন নিজেদের সংসার প্রতিপালন করি, এই যে আমরা রান্না করি, সংসারের সমস্ত কাজকর্ম করি, একটা শান্ত স্নিগ্ধতার মধ্যে করি, কিন্তু যখন আমাদের সংসারে কোনো বিরূপ প্রতিক্রিয়া ঘটে বা আমাদের সন্তানেরা কোনো দুষ্টুমি করে, সেই সময় আমরা তাদের শাস্তি বিধান করি, আমরাও কিন্তু তখন রেগে যাই, তখন কিন্তু আমাদের চরিত্রটাও কিছুটা উগ্র মূর্তি ধারণ করে। তাই বলে কি আমরা আমাদের সন্তানের কোনো ক্ষতি চাই? আমরা তাদেরকে ভালোবেসে আরো আগলে নেই। ঠিক সেরকম ভাবেই মা কালীর প্রতিমূর্তি, তিনি আমাদের তার যে প্রতিমূর্তি, সেই প্রতিমূর্তিতে তিনি আমাদের শাসন করছেন, তিনি আমাদেরকে আমাদের অন্যায়টা বোঝানোর চেষ্টা করছে। তা বলে মা তো কখনো কোনো সন্তানের ক্ষতি চান না, তিনি সবসময় আমাদের আগলে রাখেন, সবসময় আমাদের তার স্নেহ মমতায় ভরিয়ে দেন। এই হলো মা কালীর প্রতিরূপ। তাই মায়ের কাছ থেকে দূরে নয়, আমরা যদি মায়ের কাছে গিয়ে মাকে অনুভব করতে পারি, তবেই তো আমরা মাকে লাভ করতে পারবো। কারণ পৃথিবীতে মায়ের শক্তি ছাড়া কেউ কোনোদিন চলতে পারে না। তাই তো ঠাকুর বললেন, মাতৃ এক আদেশে চলে যারা, তাদের নিয়েই সমাজ গড়া। অর্থাৎ মাকে যারা ভালোবাসে এবং মাকে যারা শ্রদ্ধা ভক্তি করে, তারা জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। তো যাই হোক, তো এই হলেন মা কালীর রূপ। তাই আমরা মা কালীর থেকে দূরে নয়, কারণ মায়ের পুজোয় আমরা অনেক কিছু আয়োজন করি, কিন্তু এই আয়োজনের কোনো প্রয়োজন নেই। একবার যদি মাকে সত্যিকারের মা বলে ডেকে আমরা তার কাছে যাই, তবেই কিন্তু তিনি আমাদের গ্রহণ করেন, তিনি আমাদের পরম আশীর্বাদে ভরিয়ে দেন। তাই ঠাকুর বললেন, নারী সেই বা তাহাই যিনি ধারণ করে ও পুষ্ট করে। এই ধারণ ও পুষ্ট করানোতেই নারীর নারীত্ব। অর্থাৎ আমরা যে নারী, আমরাই হলাম সেই নারী শক্তির আধার। সেই মা কালী, সেই মা লক্ষ্মী, সেই মা সরস্বতীর আধার আমরা। আমরা একটা সন্তানের জন্ম দিই, একটা মানুষকে আমরা প্রতিপালন করি। তাই আমাদের যেন আমরা নিজেদের এই শক্তিকে ভুলে না যাই। তাই ঠাকুর বিভিন্ন জায়গায় বড় মাকে মা বলে সম্বোধন করেছেন। সেই বিশ্বপিতা পরম ব্রহ্ম, যিনি নারীকে প্রত্যেকটা জায়গায় একটা মানে বিশেষ গুরুত্ব দিয়েছেন, বিশেষ ভূমিকা দিয়েছেন। তাই আজকে বর্তমান যুগে আমরা যদি আমাদের বড়মার মধ্যে সেই মা কালী, মা দুর্গা, মা সরস্বতী, প্রত্যেকটি দেবীর সেই প্রতিমূর্তি প্রতিফলিত হচ্ছে। তাই যদি আমরা বড়মাকে লক্ষ্য করে চলি বা বড়মার যে জীবন চালনা, সেই জীবন চালনাকে যদি আমরা আমাদের জীবনে আয়ত্ত করতে পারি, তবেই তো আমাদের জীবন সার্থক হবে, তবেই তো আমরা সত্যিকারের জগৎ জননী, বিশ্ব জননী, যিনি সমগ্র পৃথিবীর আধার, যিনি সৃষ্টির আধার, সেই মাকে আমরা লাভ করতে পারবো। তাই আরো একবার এই কালী পুজো এবং দীপাবলির যে মানে উদযাপন করা হচ্ছে, সেই উদযাপনে আমরা প্রত্যেকেই কিন্তু সন্তান কারোর না কারোর। তাই প্রত্যেকেই যেন আজ আমরা আন্তরিকভাবে দৃঢ় প্রতিজ্ঞ হই যে আমরা আমাদের মায়ের ওপর শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা অর্পণ করব এবং মা দুর্গা, মা কালী, মা সরস্বতী কোনো দেবদেবীর কাছ থেকেই আমরা দূরে সরে থাকবো না, তাদের কাছে গিয়ে তাদেরকে অনুভব করার চেষ্টা করব।
আমি আমার বাড়িতে জগৎজননী বিশ্বজননী বড়মাকে মহালক্ষ্মী রূপে এবং মা কালীকে শ্যামা রূপে পুজো করি। তো আমি আমার পরবর্তী ভিডিওতে আমার সেই বাড়ির পুজো ভিডিও দেব। তো আজ আরও একবার সকলকে কালী পুজো এবং দীপাবলীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থাকবে। নমস্কার, জয় গুরু।